চলছে তীব্র গরম, কখনো কখনো লোডশেডিং। এই গরমে এরকম একটি ফ্যান নিশ্চয় আপনার প্রয়োজন, যা বিদ্যুৎ ছাড়াই চলবে ঘন্টার পর ঘন্টা, যা সহজেই চার্জ করা যাবে রেগুলেটরের মাধ্যমে, প্রয়োজন অনুযায়ী ফ্যানের স্পিড কন্ট্রোল করা যাবে। আজকের ভিডিওতে অত্যন্ত কম খরচে এই ফ্যানটি তৈরি করে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ফ্যান তৈরির জন্য কি কি প্রয়োজন হবে প্রথমে একবার দেখে নেওয়া যাক। প্রথমে প্রয়োজন হবে এরকম একটি ফ্যানের প্লাস্টিক বডি। এটি সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি একটি mini fan body, যার ডিজাইন দেখতে চমৎকার। সাথে একটি কালো তলা দেওয়া হয়েছে বক্সের নিচে লাগানোর জন্য। এখানে একটি সুইচ লাগানোর জন্য হোল দেয়া আছে। এই ছিদ্রটি তৈরি করেছি রেগুলেটর লাগানোর জন্য। উপরের দিকে আরও একটি ছিদ্র তৈরি করেছি ফ্যানের চার্জিং ইনপুট করার জন্য। ফ্যানের তলা কিছুটা বাঁকা, প্লাস্টিক সুন্দর হলেও এর ফিনিশিং খুব একটা ভালো না। অবশ্য যে দামে পেয়েছি কমপ্লেন করার কোনো জায়গা নেই। সাথে রয়েছে একটি মোটর স্ট্যান্ড, যার সাইজ স্ট্যান্ডার্ড। মোটর আটকানোর জন্য এরকম একটি প্লাস্টিকের ফ্লেক্সিবল বেল্ট দেওয়া হয়েছে সাথে। মোটর হিসেবে ব্যবহার করব এটি। এটি একটি সিক্স ভোল্টের ব্রাশড মোটর, যা হাই আরপিএম এ ঘুরে। আমাদের সিস্টেমটি রান করার জন্য এরকম একটি মোটর যথেষ্ট। পাখা হিসেবে নিয়েছি এটি, যার সাইজ ছয় ইঞ্চি। আমাদের মোটরের জন্য ভালো একটি কম্বো। ব্যাটারি প্যাক হিসেবে ব্যবহার করব দুটি লিথিয়াম ব্যাটারি। ব্যাটারি প্যাক তৈরি করার জন্য এরকম একটি বিএমএস ব্যবহার করব, যা এইট পয়েন্ট ফোর ভোল্টের। ফ্যানের স্পিড কন্ট্রোল করার জন্য এরকম একটি পিডব্লিউএম কন্ট্রোলার ব্যবহার করব, যা ব্যবহার করা যায় সিক্স ভোল্ট থেকে থার্টি সিক্স ভোল্টের মধ্যে। আজকের ভিডিওতে ব্যবহার করা প্রতিটি পণ্যের লিংক দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, কারো প্রয়োজন হলে অর্ডার করতে পারেন। লিথিয়াম ব্যাটারি দুটি একসাথে করে ব্যাটারি প্যাক তৈরি করতে হবে। প্রথমে বিএমএস সম্পর্কে জেনে নেই। এটি মূলত জিরো ভোল্ট বা নেগেটিভ। ব্যাটারির নেগেটিভের সাথে এটিকে কানেকশন করতে হবে। এটি হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্ট। দুটি ব্যাটারির ফোর পয়েন্ট টু ভোল্ট এখানে কানেক্ট করতে হবে। এখানে আছে এইট পয়েন্ট ফোর ভোল্ট। দুটি ব্যাটারি সিরিজ হওয়ার পর এইট পয়েন্ট ফোর ভোল্ট হবে, যা এখানে কানেক্ট করতে হবে। ব্যাটারি প্যাক তৈরির জন্য প্রথমে ব্যাটারি দুটি হোল্ডারের সাথে ফিটিং করে নেব। ব্যাটারি দুটি হোল্ডারে ফিটিং করা শেষ। এবার বিএমএস কানেকশন করার পালা। এর জন্য ব্যাটারির বডিতে বোথ সাইড টেপ দিয়ে বিএমএসটি আটকে নিতে হবে।
এবার কানেকশন করতে হবে। প্রথমে ব্যাটারির এক পাশ সিরিজে সংযোগ করে নিই। এবার এখান থেকে একটি শর্ট কেবলের মাধ্যমে ফোর পয়েন্ট টু ভোল্ট টার্মিনালে সংযোগ দিতে হবে। এবার অপর প্রান্তে ব্যাটারির পজিটিভ লাইন থেকে বিএমএস এর এইট পয়েন্ট ফোর ভোল্টে কানেকশন দিতে হবে। এবার ব্যাটারির নেগেটিভ লাইন সংযোগ দিতে হবে বিএমএস এর জিরো ভোল্টে। আমাদের এইট পয়েন্ট ফোর ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করা শেষ। এখানে যে প্লাস এবং মাইনাস টার্মিনাল দেখতে পাচ্ছেন এটি মূলত ইনপুট এবং আউটপুটের জন্য। মাল্টিমিটারের মাধ্যমে এর ভোল্টেজ মেপে দেখব। Voltage eight point one five volt দেখাচ্ছে, তার মানে আমাদের ব্যাটারি প্যাক ঠিকমতো কাজ করছে। এবার ফ্যানের বডিতে ব্যাটারি ও অন্যান্য কম্পোনেন্ট কানেকশন করে নিতে হবে। তার জন্য প্রথমে মোটরের তার দুটি বক্সে প্রবেশ করিয়ে নিতে হবে। এবার চার্জার কানেক্ট করার জন্য এরকম একটি শর্ট কেবলের মাথায় ডিসি ফিমেল পোর্ট লাগিয়ে নিয়েছি। প্রথমে পোর্টটি বক্সে ফিটিং করে নেই। এবার কেবল দুটি বিএমএস এর আউটপুট টার্মিনালে কানেকশন করতে হবে। এখানে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা ভুল কানেকশন হলে বিএমএসটি পুড়ে যেতে পারে। এবার দেখুন, কানেক্ট করার জন্য চার্জিং ইনপুট লাইন থেকে দুটি তার বের করেছি, কেননা এই লাইনটি একই সাথে ইনপুট এবং আউটপুট হিসেবেও কাজ করবে। এখানে লাল তারটি প্রথমে সুইচে কানেক্ট করে নিতে হবে। এবার সুইচ থেকে কানেকশন হয়ে আসা লাল তারটি রেগুলেটরের সাথে সংযোগ দিতে হবে, একই সাথে কালো তারটিও। রেগুলেটরে মোট চারটি টার্মিনাল আছে, দুটি মোটর এবং দুটি ব্যাটারির জন্য। আমরা ভি প্লাস এবং ভি মাইনাস পোর্টে কেবল দুটি কানেকশন করব।
আমাদের ফ্যানের রেগুলেটর কানেক্ট করা শেষ। এবার মোটর থেকে আসা দুটি তার রেগুলেটরের এম প্লাস এবং এম মাইনাসে কানেকশন করে নিতে হবে। আমাদের সকল কানেকশন আজকের মতো শেষ। এবার ফিটিং করে নিতে হবে। ব্যাটারি প্যাক ফিটিং করার জন্য গ্লু গান ব্যবহার করব। কাভারের স্ক্রুগুলো লাগানো সম্ভব হচ্ছে না, তাই গ্লু ব্যবহার করব। এবার মোটর স্ট্যান্ডের ভিতর দিয়ে কেবলটি প্রবেশ করিয়ে মোটর ফিটিং করে নিতে হবে। আমাদের মিনি টেবল ফ্যান তৈরি করা কমপ্লিট। এবার চালিয়ে দেখা বাকি। সুইচ দিলেই ফ্যানটি চলছে। রেগুলেটরের মাধ্যমে অত্যন্ত চমৎকারভাবে স্পিড কন্ট্রোল করা যাচ্ছে। এই ফ্যানটি চার্জ করার জন্য নাইন ভোল্টের চার্জার পাওয়া যায়, যা বাজারে অল্প দামে কিনতে পাবেন। আশা করি সাধ্যের মধ্যে চমৎকার একটি ফ্যান তৈরি করে আপনাদের দেখাতে পেরেছি। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করার, কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে। যে কোনো লিথিয়াম ব্যাটারি প্রপারলি চার্জ করার জন্য প্রয়োজন হয় বিএমএস। বিএমএস ছাড়া ব্যাটারি চার্জ করলে তা মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যায়। বিভিন্ন প্রকার বিএমএস পরিচিতি এবং এর ব্যবহার সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।